হচ্ছে রাজ্য সরকার লেকচার না দিয়ে কেন এই প্রশ্নটা তুললো না যে 2002-এর ভোটার লিস্ট দেখার অধিকার ইলেকশন কমিশনকে কে দিয়েছে? গোপনে কনসেন্ট কেন মুখ্যমন্ত্রী দিয়ে এলেন এটাতে? 2-এর লিস্ট দেখার অধিকার ইলেকশন কমিশনকে কে দিয়েছে? 2025-এর লিস্টকে তুমি রিভাইজ করছো কেন? 2003 নয় কেন? 2004 নয় কেন? 2005 নয় কেন? 2011 নয় কেন? 2016 নয়? তৃণমূলের অনেক নেতার নাম নেই, তৃণমূলের অনেক নেতা বাংলাদেশের নাগরিক এরকমও পাওয়া গেছে। এই নির্বাচন কমিশন তখন কি প্রশ্ন করা হয়, কটা হিন্দু মন্দির উদ্বোধন করেছে, কে সবচাইতে বেশি? উত্তর একটাই, মমতা ব্যানার্জি। সারা দেশে ভোট চুরি হলো আর বাংলায় কি ভোট নিয়ে এ হলো? মমতার ভাইপো জিতলো কি করে 7 লাখ ভোটে? নিজের ভাইপোকে বাঁচাতে গিয়ে আজকে বাংলার গরিব সংখ্যালঘু মানুষকে আজকে বিপদের সামনে ফেলে দিয়েছেন, আগুনের মুখে ফেলে দিয়েছেন। শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জিদের রাজনীতির মধ্যে ফারাক আছে কিছু? একই বৃন্তে দুটি কুসুম, মমতা এবং শুভেন্দু, এ নিয়ে কোনো তো সন্দেহ নেই। বাংলার বিজেপিকে দেখে মনে হয় তারা তৃণমূলকে তাড়াবার জন্য রাজি? এ জগন্নাথ মন্দির বানায়, ও রাম মন্দির বানায়, এ কারখানা বিক্রি করে দেয়, ও দেশের সম্পদ বিক্রি করে দেয়। তাকে জিজ্ঞেস করো না, হেঁটে বেড়াচ্ছে তো, কাজের কাজ তো করেনি। আরএসএস এর কাছে বাংলাটাকে বেচেছে, আরএসএস এর দালাল। রাজ্য সরকারের যদি বক্তব্য কিছু থাকতো সুপ্রিম কোর্টে মামলা করতো। যখন বিএসএফ এর জুরিসডিকশন বাড়িয়েছিল, বর্ডার থেকে প্রায় অশোকনগর পর্যন্ত নিয়ে চলে এসেছে 50 কিলোমিটার। গুজরাটের মুন্দ্রা বন্দরে 2500 কিলো কোকেন আদানি বন্দর চালায়, সেখানে ধরা পড়ার পরেও গুজরাটের যে সীমান্ত সেখানে 50 কিলোমিটার কমিয়ে 15 কিলোমিটার করা হয়েছিল। আর বাংলায় অমিত শাহ যখন 15 কিলোমিটারটাকে 50 কিলোমিটার পর্যন্ত করলেন, পাঞ্জাবেও করেছিলেন, পাঞ্জাবের সরকার গেছিল সুপ্রিম কোর্টে রাজ্য কেন্দ্রের ডিসপিউট নিয়ে। আর পশ্চিমবঙ্গে মমতা সেটা যাওয়ার সাহস করেনি, করেনি না, সাহস করেনি। সাহস করবে কোথা থেকে? সাহস করলেই ভাইপোকে গ্রেপ্তার করার হুমকি দেবে। সিম্পল বিষয়। আর তার শিকার হচ্ছে বাংলার মুসলমান। সিএতে মুসলমানরা বাদ, বাকি সব আছে। আজকে গেছে আরএসএস এর লোকেরা মামলা করেছে, সিএ নিয়ে মামলা হচ্ছে, সেখানেও নাকি রিপোর্ট হয়েছে শুনলাম। আমাদের স্পষ্ট কথা হচ্ছে, রাজ্য সরকার লেকচার না দিয়ে কেন এই প্রশ্নটা তুললো না যে 2002-এর ভোটার লিস্ট দেখার অধিকার ইলেকশন কমিশনকে কে দিয়েছে? গোপনে কনসেন্ট কেন মুখ্যমন্ত্রী দিয়ে এলেন এটাতে? 2002-এর লিস্ট দেখার অধিকার ইলেকশন কমিশনকে কে দিয়েছে? 2025-এর লিস্টকে তুমি রিভাইজ করছো, সেইটা রিভাইজ করতে গিয়ে 2002-এর লিস্টের সাথে লিঙ্ক করবার অধিকার কে দিয়েছে? কেন 2003 নয়, কেন 2004 নয়, কেন 2005 নয়, কেন 2011 নয়, কেন 2016 নয়?
প্রশ্ন আসছে না কারুর মনে? কারুর একটা ইচ্ছে হলো যে আমি দিয়ে দিলাম 2002, 2002 কেন 2002? আমরা এই বক্তব্যটা তুলে মামলা করেছি। আমরা রিপোর্টের দিকে নজর দেব, রাজ্য সরকার কি বলতে চান সেটাও দেখব, ইলেকশন কমিশন কি বলতে চায় সেটাও দেখব, এবং আমরা এটুকু নিশ্চিত করব যে নির্বাচন কমিশনের দ্বারা কোনো কাজের মধ্য দিয়ে যেন একজন ব্যক্তিও আমাদের দেশে বেনাগরিক না হয়ে যান। কোথাও বলা নেই কিভাবে ডিলিট হবে, ডিলিশনের গাইডলাইন্স কি কোথায় আছে, কে ডিলিট করবে।
কুলপিতে লক্ষ লক্ষ মানুষের 2002-এর লিস্টে নামই নেই।
আরে তৃণমূলের অনেক নেতার নাম নেই, তৃণমূলের অনেক নেতা বাংলাদেশের নাগরিক এরকমও পাওয়া গেছে। এই নির্বাচন কমিশন তখন কি করেছিল?
না না, বিজেপি তো তৃণমূলের
বিজেপিরও পাওয়া গেছে আলোরানি,
আলোরানী নিশীথ পরামানিক তো তিনি কম্পিউটার শিখতে এসেছিল।
তৃণমূলেরও প্রচুর লোকের পাওয়া গেছে, বিজেপিরও প্রচুর লোকের পাওয়া গেছে। এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে এইখানে মামলা হয়েছিল, সেই মামলার সময় নির্বাচন কমিশন বলেছিল আমরা এটা করতে পারি না।
স্যার, তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর তার নেতৃত্বে অনশন মঞ্চ হচ্ছে লাগাতার।
দেখুন, অনশন করুন, পদযাত্রা করুন, প্রতিবাদ করুন, কিন্তু বুঝতে হবে তো প্রতিবাদটা কে করছে। তৃণমূলের এমপিরা মমতার উপরে গিয়ে তো কিছু করতে পারবে না। মমতা বালা ঠাকুর যদি ওই মমতা ব্যানার্জির উপরে গিয়ে কিছু করতে পারতো তাহলে অন্য কিছু হতো। মানুষকে এই বিপদের সামনে ঠেলে দেওয়ার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা হচ্ছে মমতার ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষার রাজনীতি, যেটা পশ্চিমবাংলার সাধারণ মানুষকে, সংখ্যালঘু মানুষকে আজকে বিপদের সামনে ঠেলে দিয়েছে। সংখ্যালঘু মানুষকে আজকে বোম বন্দুকের রাজনীতির শিকার করিয়ে দিয়েছে, শিক্ষা ক্ষেত্র থেকে দূরে সরিয়ে নিয়ে গেছে, ওবিসি রিজার্ভেশনকে ধ্বংস করেছে, আরএসএস এর নির্দেশে করেছে। এটা তো সত্যি ঘটনা। ভারতবর্ষের মধ্যে এখন যদি কুইজে প্রশ্ন করা হয় কটা হিন্দু মন্দির উদ্বোধন করেছে কে সবচাইতে বেশি, উত্তর একটাই, মমতা ব্যানার্জি। কে করেছে?
একদিকে মুখ্যমন্ত্রী বলছেন যে SIR বিরোধিতা করছি, রাস্তায় নামছেন, আর একদিকে বিরোধী।
এটা দ্বিচারিতা করছে। তো আমি তো বলছি, আবার বলছি, দ্বিচারিতা ওনার রক্তে প্রথম থেকে। দ্বিচারিতার বাইরে বেরিয়ে উনি কিছু করতে পারবেন না, করেন উনি।
তো বাংলার মানুষ 15 বছর হতে এখনো বুঝতে পারছে না।
বাংলার মানুষ বুঝতে পারছেন কি পারছেন না তার জন্য অপেক্ষা করতে হবে। বাংলার মানুষের প্রকৃত কথা সেটা নির্বাচনের মাধ্যমে প্রতিফলিত হচ্ছে কিনা সেটাও তো ঘোষণা করতে হবে। এটাও তো সত্যি কথা। নির্বাচন কমিশনের নিজের ডেটা যদি অ্যাকসেপ্ট করতে হয় তাহলে তো 2002-এর পর থেকে কোনো ডেটাকেই ভরসা করা যাবে না। সারা দেশে ভোট চুরি হলো আর বাংলায় কি ভোট নিয়ে এ হলো? মমতার ভাইপো জিতলো কি করে 7 লাখ ভোটে? মমতার ভাইপো জিতলো কি করে?
আজকে এক প্রতারিতর জন্মদিন, হ্যাপি বার্থডে। প্রতারিত কারণ ভারতের প্রথম এডুকেশন স্ক্যাম যখন হয়েছিল, আইআইপিএম যেখানে পড়তো, ওই ডিগ্রিটাই জাল, ওরই ডিগ্রি জাল হয়েছিল, তো ওই জন্য ভালো করে শিখেছিলেন প্রতারণা কাকে বলে।
SIR হলে কাদের ক্ষতি, কাদের বেশি হবে?
মানুষের,
সংখ্যালঘু না?
তারা আবার এই মানুষকে সংখ্যালঘু সংখ্যাগুরু করছো কেন? গরিব হিন্দু গরিব মুসলমান তাদের ক্ষতি হবে, বলো দুজনের কথাই।
মাননীয় যখন বলেন আমরা,
আমি আর সংখ্যালঘু অধিকারের যখন প্রশ্ন আমরা যখন বলবো, নিশ্চিতভাবে সংখ্যালঘু মানুষকে নাগরিকত্ব পাওয়ারও যে রাস্তা সিএ, সেখান থেকে বিজেপি বাদ দিয়ে রেখেছে এবং সেখানেও মমতা ব্যানার্জি কিছু বলেনি।
মাননীয় বারবার বলেছেন আমরা সংখ্যালঘুদের পাশে আছি, কিন্তু কলকাতায় দাঁড়িয়ে এতগুলি মাদ্রাসা, প্রায় 300-র বেশি মাদ্রাসা আজকে বেতন পাচ্ছে না 11 মাস ধরে, কি বলবেন?
দেখো, প্রশ্ন হচ্ছে সংখ্যালঘুদের পাশে থাকা মানে কি শুধুমাত্র মাথায় হিজাব পরে বসে নামাজ পড়া, মাদ্রাসার উন্নতি করা, মাদ্রাসায় শিক্ষক নিয়োগ হচ্ছে কিনা দেখা, চাকরি বাকরিতে সংখ্যালঘু মানুষের রিপ্রেজেন্টেশন সঠিকভাবে আছে কিনা দেখা, তাদের সার্বিক উন্নয়ন হচ্ছে কিনা সেটা দেখা। আজকে তৃণমূল কংগ্রেসের রাজত্বকালে, সেই যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসেনি তখন একটা সাচ্চার কমিশন, সাচ্চার কমিশন খুব চিৎকার করে বলছে। আজকে আমি বলছি, এই গভর্নমেন্ট বলুক, 15 বছর চলে গেছে, সাচ্চার কমিশনের রিপোর্টের বেসিসে এই গভর্নমেন্ট কি করেছে?
মুখ্যমন্ত্রী সবাই বলছে মুখ্যমন্ত্রী
বামফ্রন্ট তো ওবিসি রিজার্ভেশন দিয়েছিল, ব্যবস্থা করেছিল বামফ্রন্ট। মমতা ব্যানার্জির গভর্নমেন্ট এই রিজার্ভেশন খাওয়া ছাড়া আর কি করেছে? বিজেপির কথায় হ্যাঁতে হ্যাঁ বলতে গিয়ে, জি হুজুরি করতে গিয়ে, নিজের ভাইপোকে বাঁচাতে গিয়ে আজকে বাংলার গরিব সংখ্যালঘু মানুষকে আজকে বিপদের সামনে ফেলে দিয়েছেন, আগুনের মুখে ফেলে দিয়েছেন।
সংখ্যালঘু দরদি মাননীয়ার আমলে বাংলায় সব থেকে নিরাপত্তাহীনতায় ভুগছে সংখ্যালঘু মুসলমানেরা। আর শুভেন্দু অধিকারী বলছে হিন্দু ভাই জাগো, হিন্দু ভাই জাগো, হিন্দুদের নাম বাদ চলে গেছে।
আরে ওটা আরে স্বাভাবিক কথা, শুভেন্দু অধিকারীর কাজটা এটাই হবে। শুভেন্দু অধিকারী রাজনীতি যেটা করে সেই রাজনীতিতে এটাই হবে। কিন্তু আপনাকে তো বুঝতে হবে, শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি এদের রাজনীতির মধ্যে ফারাক আছে কিছু? একই বৃন্তে দুটি কুসুম, মমতা এবং শুভেন্দু, এ নিয়ে কোনো তো সন্দেহ নেই। আর বৃন্তটা তো আরএসএস এর, আরএসএস এর একজন দুর্গা আর একজন আরএসএস এর দুর্গার ওখান থেকে ভাঙিয়ে নিয়ে এসছে পশ্চিমবাংলায়, যাকে দিয়ে বিজেপি চালাচ্ছে। তা ভোট দিন বিজেপিকে। আরো তৃণমূলকে তাড়াতে গেলে বিজেপিকে ভোট দেওয়া যাবে না, সব তৃণমূল বিরোধী ভোট বামপন্থীদের পক্ষে ফেলতে হবে।
এখানে
পশ্চিমবাংলার বিজেপিকে দেখে মনে হয় তারা তৃণমূলকে তাড়াবার জন্য রাজি? কেন তাড়াবে বলুন তো? নীতিগতভাবে কোনো ফারাক আছে? বিজেপি আর তৃণমূলের মধ্যে নীতিগত ফারাক নেই তো। এ জগন্নাথ মন্দির বানায়, ও রাম মন্দির বানায়, এ কারখানা বিক্রি করে দেয়, ও দেশের সম্পদ বিক্রি করে দেয়, এ জমি বিক্রি করে দেয়, এ দেশের বন্দর, এয়ারপোর্ট, এলআইসি সব টাকা বেচে দেয়। ফারাক আছে কিছু দুজনের মধ্যে? অর্থনৈতিক নীতির কোনো ফারাক আছে? নির্বাচনটা নীতির ওপরে হয়, ধর্ম দেখে হয় না, মুখ দেখে হয় না।
জগন্নাথ মন্দির সরকারের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় নির্মাণ করাটাও যেমন অপরাধ, ঠিক তেমনিভাবে রাম মন্দির নির্মাণের জন্য কেন্দ্রীয় সরকার যে রাজনীতি করেছিল সেটাও সমান অপরাধ। কিন্তু ইনি কম্পিটিশন করছেন, হিন্দুত্বের প্রতিযোগিতায় মেটেছে মমতার মোদি, হিন্দুত্ববাদী মোদি, হিন্দুত্ববাদী মমতা। আর এই জাতাকলে পিষ্ট হচ্ছে কারা? সাধারণ গরিব সংখ্যালঘু মানুষ। দেখো না, রোজই হাইকোর্টে দেখবে, এখানেও আছেন হয়তো, কারো ঘর দখল করে নিচ্ছে, কারু মারামারি করছে, কেউ ধর্ষিতা হচ্ছে, কেউ ধর্ষিতা হওয়ার পর সেই খবর বলতে পারছে না বাইরে, সামাজিক চাপ দেওয়া হচ্ছে, শিক্ষা দীক্ষা নেই, মাদ্রাসা বন্ধ, স্কুল বন্ধ, কলেজ উঠে যাচ্ছে, লাটে চলে যাচ্ছে, মমতা আর মমতার ভাইপো নেচে বেড়াচ্ছে। এই তো পশ্চিমবাংলা।
SIR শুরু হয়েছে, এখন বাংলার মানুষের করণীয় কি? একদিকে আমরা দেখছি মামলা চলছে, একদিকে ফর্মও চলছে।
বাংলার মানুষের করণীয় হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে SIR ফেসআইআর এর মাতামাতি যা হবার হবে, এইটুকু নিশ্চিন্ত থাকুন। আমরা যতদিন পর্যন্ত আছি একটা লোককেও বাইরে আমরা বেরোতে দেব না। আমরা বুঝে নেবো তাদের কিভাবে রাখতে হয়, আমরা সেই লড়াই করব, বুকের রক্ত দিয়ে লড়ব। আমরা মমতা নই যে আরএসএস এর দালাল হিসেবে কাজ করব।
নিশীথ পরামানিককেও রাখবেন আপনারা?
কে যারা দেশের ভ্যালিড ভোটার তারা থাকবে, যারা যদি ভুয়ো ভোটার ধরা পড়ে ভুয়ো ভোটার যাবে, মৃত ভোটার বাতিল হবে।
নিশীথ পরামানিক তো বাংলাদেশ থেকে তার পুরো পরিবার আছে।
যদি কেউ বাংলাদেশি প্রমাণ হন তার নাম বাতিল হবে, এতে কোনো অপরাধ নেই তো। কিন্তু প্রমাণ তো করতে হবে কে বাংলাদেশি কে বাংলাদেশি নয়।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো বসে আছে বাংলাদেশে, যাবে না মুখ ফুলিয়ে।
সেটা কোথায় বসে আছে আপনি দেখে এসছেন? আমি তো দেখিনি এখনো পর্যন্ত। আমি এ বিষয়ে কোনো মন্তব্য করব না, বা ভারত কোনো ঘোষণাও তো করেনি এ বিষয়ে।
রাহুল গান্ধী একটি ব্রাজিলিয়ান মডেলের ফটো দেখিয়ে বলেন যে ইনি যাদের নামের ফটোর জায়গায়, যাদের যাদের ফটোর জায়গায় তিনি ওই মডেলের ফটো লাগিয়েছেন, তারা এবার সামনে আছেন, বলছেন আমরা তো আছি।
না, স্বাভাবিক কথা, সেটা তো হবে, এটা তো এইভাবেই তো করেছে। আর শুধু অতদূর তো যেতে হবে না, এই ডায়মন্ড হারবারের রেজাল্টটা দেখো না, লাস্ট ইলেকশনে এই জালিয়াতরা কিভাবে জিতেছিল সেই হিসেবটা নাও।
কারচুপি নয়।
ভোটের কারচুপি দেখতে কেন হরিয়ানা যেতে হবে কেন? এই পশ্চিমবঙ্গে ভোটের কারচুপিটা দেখো না। বামফ্রন্টের আমলে একবার অনিল বসু জিতেছিল 5 লাখ ভোটে, সেই নিয়ে মাতামাতি শেষ নেই। 5 লাখ কি করে হয়? আর তোমার ভাইপো 7.5 লাখে যেতে কিভাবে? What is the magic? তুমি ক্লাব কিনবে, তুমি বাড়ি কিনবে, তুমি কোটিপতি হবে।
SIR নিয়ে যারা মারা যাচ্ছে, শুভেন্দু অধিকারী বলছে আমাদের পাশে একটা কুকুর মরেছে, কি বলবেন?
মানুষের কথার কোনো উত্তর দেওয়া যায়, কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের কথার উত্তর দিতে গেলে আমার মনে হয় কুকুরেরও অপমান করা হয়।
তাহলে কি আপনি বলছেন শুভেন্দু কুকুর?
আমি তো বলিনি, আমি বলছি কিছু মানুষ আছে যাদের কথার উত্তর দিতে গেলে কুকুরের অপমান হয়। মানুষকে যারা কুকুরের সাথে তুলনা করে তাদেরকে আমি অন্তত মানুষ বলে মনে করি না। বাকিটা আপনারা বুঝে নিন।